হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করে রমজান মাসে বা এইভাবে যখন তেলাওয়াত করে, যখন তেলাওয়াত আপনারা শোনেন কি বিরক্ত লাগে না আসলে আনন্দ লাগে? শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। কিন্তু কিছু মানুষ যাদের ভালোবাসা কোরআনের নাই, তারা খতমে তারাবি শুরু হইলে বা তেলাওয়াত শুরু হইলে তারা মসজিদ দিকে, সে কোরআন এমন একটা জিনিস, এটার কোনো পর্দা লাগে না। সুবহানাল্লাহ বলেন না? পর্দা লাগে না, এটার আকর্ষণ এত বেশি, এটার কোনো কিছু লাগে না, এটার বাজনা লাগে না, হারমোনিয়াম লাগে না, দোতরা লাগে না, কোনো কিছু লাগে না। এটার শব্দটাই মুমিনের হৃদয়ে আঘাত আনে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
नबी नबी मेरा नबी, नबी नबी मेरा नबी, नबी नबी मेरा नबी, नबी नबी मेरा नबी।
পৃথিবীর বুকে সবচেয়ে বেশি আকর্ষণ কিসের বলেন? জোরে বলেন কিসের? আরো জোরে বলেন। কোরআনের আকর্ষণ। এটার মতন আকর্ষণ আর পৃথিবীতে আর নাই। এটা কি আমার বানানো কথা? না। আমরা বলি যে চুম্বকের আকর্ষণ বেশি। চুম্বক আপনার লোহাকে অনেক দূর থেকে টেনে নিয়ে আসে। এখানে যদি লোহা থাকে চুম্বক ওখান থেকে টেনে নিয়ে যাবে, অথবা এখানে চুম্বক থাকলে লোহাকে টেনে আনবে, পদার্থকে টেনে আনবে। কিন্তু রিসার্চ কারক বলেছেন চুম্বকের চেয়ে আরো কত কোটি কোটি গুণ বেশি আকর্ষণ হলো কোরআনে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এটা কি মুখের কথা না আসলে বাস্তব? হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করে রমজান মাসে বা এইভাবে যখন তেলাওয়াত করে, যখন তেলাওয়াত আপনারা শোনেন কি বিরক্ত লাগে না আসলে আনন্দ লাগে? শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। কিন্তু কিছু মানুষ যাদের ভালোবাসা কোরআনের নাই, তারা খতমে তারাবি শুরু হইলে বা তেলাওয়াত শুরু হইলে তারা মসজিদ দিকে চলে যায়, খুব বিরক্ত লাগে, এত সহ্য করা যাবে না। আর কিছু মানুষ খুঁজে খুঁজে বার করে যে কোন জায়গায় খতমে তারাবি হয় সেখানে চলে যাব। কিসের ভালোবাসায়? জোরে বলেন কিসের ভালোবাসায়? কোরআন পড়তেছে পড়তেছে, আপনি বলতেই পারবেন না কোন সময় সময় চলে গেছে। কোরআনের এত আকর্ষণ, চুম্বকের চেয়ে কোটি কোটি গুণ বেশি কোরআনের আকর্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। চুম্বকের আকর্ষণের পর্দা আছে। ধরেন এখানে চুম্বক আছে, ওই পাশে পদার্থ আছে, ফাঁকে যদি কোনো বেড়া থাকে বা কোনো আবরা থাকে তাহলে সে আকর্ষণ হবে না। কিন্তু কোরআন এমন একটা জিনিস, এটার কোনো পর্দা লাগে না। সুবহানাল্লাহ বলেন না? পর্দা লাগে না, এটার আকর্ষণ এত বেশি, এটার কোনো কিছু লাগে না, এটার বাজনা লাগে না, হারমোনিয়াম লাগে না, দোতরা লাগে না, কোনো কিছু লাগে না। এটার শব্দটাই মুমিনের হৃদয়ে আঘাত আনে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।